নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। আজ যে গল্পটি পাঠ করব, গল্পটির নাম গোলমেলে গল্প। গল্পটি সংগৃহীত। মাঘ মাসের এক সন্ধ্যায় আমরা চার বন্ধু জড়ো হয়েছিলাম বীরভূমের নলহাটি থেকে কয়েক মাইল দূরে আমাদের এক বন্ধু তপেশের বাড়িতে। আমরা থাকি কলকাতায়। তপেশের একটা চিঠি পেয়েই আমরা একদিনের ছুটি নিয়ে ওখানে গিয়েছিলাম। চিঠিতে তপেশ অনেক করে আমাদের যেতে লিখেছিল। ও নাকি একটা সমস্যায় পড়েছে, সেই ব্যাপারে আমাদের সঙ্গে পরামর্শ করতে চায়। আমরা সবাই একসঙ্গে কলেজে পড়েছিলাম, সেখান থেকেই গড়ে উঠেছিল গাঢ় বন্ধুত্ব। পরে তপেশ ওর দেশের বাড়িতে চলে গিয়েছিল। সেটা হলো আধা গ্রাম আধা শহর। কলেজে পড়ার সময়ই শুনেছিলাম ওদের জমিজমা ছিল প্রচুর। সেই সব জমিতে আধুনিক পদ্ধতিতে চাষবাস শুরু করেছিল, সেই সঙ্গে হাঁস মুরগির চাষ আর পালন, যাকে আমরা ইংরেজিতে বলি পোলট্রির ব্যবসা। আমরা শুনেছিলাম খুব রমরমা করে ওর ব্যবসা চলছিল। ওর মা বাবা দুজনেই গত হয়েছেন বেশ কিছুদিন। ও হলো তাদের একমাত্র সন্তান। আমাদের চারজনের মধ্যে আমি এক বেসরকারি আপিসে চাকরি করি, মহিম এক স্কুলের অঙ্কের শিক্ষক, রাজেন এক খবরের কাগজের রিপোর্টার, সাহিত্যও চর্চা করে, আর দীনেশ একটা চালু ছাপাখানার মালিক। আমরা হাওড়া স্টেশন থেকে ভোরবেলায় ট্রেন ধরেছিলাম। নলহাটি হয়ে তপেশের খামার বাড়ি পৌঁছুতে পৌঁছুতে একটু বেলাই হয়ে গেল। আমরা আগেও এখানে এসেছি, তাই কোনো অসুবিধা হয়নি। তাছাড়া তপেশকে চিঠি লিখে আমাদের আসার কথা জানিয়ে দিয়েছিলাম। তপেশের বাড়িতে ও ছাড়া আছে দুজন কাজের লোক। একজনের নাম গোবিন্দ, সে রান্নাবান্না করে, তাছাড়া তপেশের ফাই ফরমাস খাটে। অন্যজনের নাম হরি, ছোকরা বয়স, সে বাসন মাজে, ঘর জাহার পোঁচ করে, এসব ওর কাজ। দুপুরে খাওয়াটা ভালোই হয়েছিল। তপেশের জমির গোবিন্দভোগ চালের ভাত, মুসুরির ডাল, তোপসে মাছ ভাজা, রুই মাছের কালিয়া আর পুঁটি মাছের টক। রাত্রিরে ফিশ ফ্রাই, ফ্রায়েড রাইস আর মুরগির মাংস হবে তপেশই বলেছিল। আমাদের পরিকল্পনা ছিল আগামীকাল রবিবার দুপুরে খাওয়া দাওয়া সেরে বাসে করে রামপুরহাটে গিয়ে 5টা 10-এর গণদেবতা এক্সপ্রেস ধরব। রাত 10টা নাগাদ ওটা হাওড়ায় পৌঁছাবে।
দুপুরে আমরা চারজন একটু গড়িয়ে নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই তপেশের সঙ্গে ওর সমস্যার ব্যাপারে কথা বলা হয়নি। এখন সন্ধ্যাবেলা আমরা একসঙ্গে বসেছি। কনকনে ঠান্ডায় শাল আলোয়ান গায়ে দিয়েও আমাদের কাঁপুনি থামছে না। কলকাতার সঙ্গে এখানকার শীতের তুলনাই হয় না। দু চার কথার পর আমরা ওর সমস্যাটা কি জানতে চাইলাম। তপেশ বলল, তোরা তো জানিস কলেজ জীবন থেকেই আত্মা আর পরলোকের ব্যাপার নিয়ে চর্চা করাই আমার আগ্রহ ছিল। তোরা এসব বিশ্বাস করতিস না, হাসাহাসি করতিস। আমি কিন্তু প্ল্যানচেট করে অনেকবার আত্মা এনেছি, তার মধ্যে কোনো বুজরুকি ছিল না। অন্ধকারে নয়, সন্ধ্যের পর আমি আলো জ্বেলেই প্ল্যানচেটে বসেছি। একটা বড় গোল টেবিল জুড়ে থাকতো সাদা কাগজ, তার উপর একটা ছোট তেপায়া টেবিল, তার একধারে একটা গর্ত যা দিয়ে একটা পেন্সিল ঢোকানো যায়, সেটা বড় টেবিলের সাদা কাগজে গিয়ে ঠেকত। আমি আরও দুজন নিয়ে বসতাম, তাদের মধ্যে একজনকে হতে হবে মিডিয়াম, সবাই তা হতে পারে না। সাধারণত তুলা রাশি বা তুলা লগ্নের মানুষই ভালো মিডিয়াম হয়। আমরা ওই তেপায়া টেবিলের তিন দিকে তর্জনী ছুঁয়ে রাখতাম, পেন্সিলে কেউ হাত দিতাম না। আলো জ্বালা থাকতো, তাই কেউ চালাকি করবে তার উপায় ছিল না। মিডিয়াম ধ্যানস্থ হবার পরই তেপায়া টেবিলটা বোঁ বোঁ করে ঘুরতে থাকতো আর সাদা কাগজে পেন্সিলের আঁকিমুকি পড়তো, অর্থাৎ কোনো আত্মার আবির্ভাব ঘটেছে। তারপর একসময় তেপায়া টেবিলটা শান্ত হতো, তখন প্রশ্ন করলে ওই সাদা কাগজের ওপর জবাব লেখা পড়তো। অনেক সময় ইংরাজিতেও জবাব হতো। মজার কথা, যে মিডিয়াম হতো সে কিন্তু কিছু টের পেত না, তখন তার সমাধিস্থ অবস্থা। এভাবে আমি অনেকবার আত্মাকে এনেছি, অনেক প্রশ্নের জবাব পেয়েছি। তা তোরা বিশ্বাস করিস আর নাই করিস। তপেশ একটু থামল, একটা জলের গ্লাস তুলে গলাটা ভিজিয়ে নিল। মুশকিল হয়েছে কি, তপেশ আবার শুরু করলো, কিছুদিন ধরে একটা আত্মা আমাকে বড় জ্বালাচ্ছে। আত্মা না বলে ভূত বলাই ভালো, কারণ আত্মাকে তো দেখা যায় না। এ কিন্তু দেখা দিচ্ছে, তা আবার আমার চেহারা কিংবা আমার পরিচিত কারো চেহারা ধরে। কি বলছিস তুই? আমি বললাম, তোর কি মাথা খারাপ হয়েছে? রাজেন আমাকে প্রায় ধমক দিয়ে বলল, চুপ কর, একটা ইন্টারেস্টিং ঘটনা শুনছি, বাগড়া দিস না। ব্যাপারটা একটু খুলে বল তপেশ। আমি বুঝলাম রাজেনের মাথায় কাগজে লেখবার মতো একটা চমকের পোকা কুরকুর করছে। এই ঘটনাই ও ফুলিয়ে ফাঁপিয়ে কাগজে ছাপতে দেবার মতলবে আছে।
আমাকে যা সমস্যায় ফেলেছে।
তপেশ আবার শুরু করলো, তা হলো কোনো দোকান থেকে জিনিসপত্র এনে আমাকে বলছে আমি নাকি অর্ডার দিয়ে এসেছিলাম, অথচ আমি কিছুই জানি না।
এদিকে সেই দোকানের মালিক, কর্মচারী সবাই জোর দিয়ে বলছে আমি দোকানে গিয়েছিলাম, আমি তাদের অচেনা নই। শুধু তাই নয়, আমার চাষবাসের আর পোলট্রির লোকদের মাঝে মাঝে উল্টোপাল্টা হুকুম দিয়ে আমাকে খুব ঝামেলায় ফেলছে। তারা সবাই বলছে আমি নাকি তাদের হুকুম দিয়েছিলাম। শুধু আমার নয়, গোবিন্দ আর হরির চেহারা ধরে আমাকে এমন কিছু বলছে যা পরে আমি যাচাই করে দেখছি ওরা বলেইনি। মহিম এবার বলে উঠল, এ তো বেশ রসিক ভূত দেখছি, আমাদের সঙ্গে একবার দেখা হয় না? দীনেশ বলল, এ নিয়ে একটা দারুণ ভৌতিক কাহিনী লিখে ফেল রাজেন, আমি বই ছাপবো, হু হু করে কাটবে, নাম দেব রসিক ভূত। কিন্তু ওটা যে ভূত বা কারো আত্মা সে বিষয়ে নিশ্চিত হলি কেমন করে? রাজেন জিজ্ঞেস করল। শুধু সন্ধ্যের পরেই তেনাকে দেখা যায়, তপেশ একটু মুখ বাঁকিয়ে বলল। আর মজার কথা, আমাদের দুজনকে একসঙ্গে কখনো দেখা যায় না, আমাদের কোনো যমজ ভাইও নেই। তুই প্ল্যানচেট করে কোনো আত্মাকে এ ব্যাপারে প্রশ্ন করছিস না কেন? আমি একটু ঠেস দিয়ে বললাম। তেমন মিডিয়াম আর পাচ্ছি না, তপেশ জবাব দিল। আগেই তো বলেছি সবার মিডিয়াম হওয়ার যোগ্যতা থাকে না, আর মিডিয়াম ছাড়া প্ল্যানচেটও হয় না। সত্যি দারুণ গল্পের প্লট, মহিম বলল। রাজেন, তুই যদি না লিখিস আমি চেষ্টা করে দেখতে পারি। তোরা কিন্তু আমার সমস্যা নিয়ে মাথা ঘামাচ্ছিস না, তপেশ অনুযোগের কণ্ঠে বলল। তোদের এখানে আসতে বলার একমাত্র কারণ হলো এ ব্যাপারে তোদের সঙ্গে পরামর্শ করা। আর কারো সঙ্গে এ নিয়ে কথা বলতে গেলে আমার মাথা খারাপ হয়েছে ভাববে। আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি এলো। আমি বলে উঠলাম, আমার মনে হয় তোর সমস্যার একটা সমাধান আমি খুঁজে পেয়েছি। কি শুনি? তপেশ বেশ আগ্রহের সঙ্গে বলল, তুই ভূতটুতের কথা কাউকে বলবি না, সবাইকে বলে দে তোর মতো দেখতে আরেকজন তোর নাম করে এসব করে বেড়াচ্ছে, সে একজন জালিয়াত। তার থেকে তোকে আলাদা করার একটা উপায় হলো, পরিচিতদের সঙ্গে দেখা হলেই প্রথমেই তুই বলবি রাম রাম। যে তা না বলতে পারবে সে হলো জাল তপেশ, এটা সবাইকে বোঝাতে হবে। রাম রাম কেন? তপেশ জিজ্ঞেস করল। আমি জবাব দেবার আগেই মহিম বলে উঠল, আরে বুঝতে পারলি না, ভূত তো রাম নাম উচ্চারণ করতেই পারে না তাই। দারুণ আইডিয়া, রাজেন বলে উঠল, মোক্ষম চাল দিয়েছিস প্রশান্ত। প্রশান্ত আমার নাম। প্রশান্তর মাথা চিরকালই পরিষ্কার, মহিম বলল, শুধু অঙ্কের বেলায় নয়।
সত্যি এটা আমার মাথায় আসেনি, তপেশ বলল। ওকে অনেকটা চিন্তামুক্ত মনে হলো, একটা স্বস্তির নিঃশ্বাসও ফেলল। যাই দেখে আসি গোবিন্দের কত দেরি। ও ভেতরে চলে গেল। প্রায় সঙ্গে সঙ্গেই ফিরে এসে ও বলল, ফ্রাই ভাজা শুরু হয়েছে, বেশি দেরি হবে না, তোরা একটু বস, আমি একটা কাজ সেরে আসি। ও আবার ভেতরে চলে গেল। মিনিট খানেক পরে ও ফিরে এসে বলল, গোবিন্দ ফ্রায়েড রাইস বানাচ্ছে, তারপর ফ্রাই ভাজবে, একটু দেরি হবে। সে কি? রাজেন বেশ অবাক হয়েই বলল, এই মাত্র তুই এসে বললি গোবিন্দ ফ্রাই ভাজছে, দেরি হবে না। আমি তপেশ যেন আকাশ থেকে পড়ল, বলল, আমি তো এই এলাম। তারপরেই ওর চোখ দুটো বড় বড় হলো। বুঝেছি, ও বলল সে এসেছিল, তোদের সঙ্গে একটু মশকরা করে গেল। আমি হতভম্ব। সত্যি কথা বলতে কি, তপেশের বক্তব্যে আমরা তেমন গুরুত্ব দিইনি, পরিহাসের মতোই ব্যাপারটা হালকাভাবে নিয়েছিলাম। কিন্তু এই ঘটনায় আমরা যেন হতবুদ্ধি হয়ে গেলাম। সেই সঙ্গে একটা প্রশ্ন আমাদের মনে জাগলো, সমস্ত ব্যাপারটা সাজানো নয় তো? আমাদের বোকা বানাবার জন্য এই সবই তপেশের উর্বর মস্তিষ্কের পরিকল্পনাও হতে পারে। হয়তো মনে মনে ও খুব মজা পাচ্ছে। হরি এসে ঘরে ঢুকলো। তপেশকে বলল, বাবু জায়গা হয়েছে, আপনারা আসুন। তপেশ ভুরু কুঁচকে বলল, এই তো এক মিনিট আগে গোবিন্দ বলল ফ্রাই ভাজতে শুরু করেছে, এর মধ্যে সব ভাজা হয়ে গেল? হ্যাঁ বাবু, গোবিন্দই আমাকে বলতে বলল। ও ভেতরে চলে গেল। চল তবে, তপেশ আমাদের লক্ষ্য করে বলল, খাওয়াটা সেরেই নেওয়া যাক, তারপর আবার বসা যাবে। অনেকদিন পর তোদের সঙ্গে দেখা, আজ অনেক রাত পর্যন্ত গল্প করব। আমরা ভেতরে খাবার ঘরে গেলাম। একটা বড় ডাইনিং টেবিলের চারপাশে চেয়ার পাতা রয়েছে। হরি কাঁচের প্লেট সাজিয়ে গ্লাসে জল দিচ্ছে। আমাদের দেখে ও একটু অপ্রস্তুত হলো, বলল, ফ্রাই ভাজা হচ্ছে, একটু বসতে হবে। তবে তুই আমাদের ডাকলি কেন? তপেশ এক ধমক দিল। আমি আবার ডাকলাম কখন? হরি যেন আকাশ থেকে পড়ল। আমি তো এ ঘর থেকে বেরোইনি। মিথ্যে কথা বলিস না। তপেশ রাগ রাগ গলায় বলল, বলিসনি গোবিন্দ তোকে আমাদের ডাকতে বলেছে? গোবিন্দ পাশের ঘরেই রান্না করছিল, গোলমাল শুনে ও এসে পড়েছিল। ও বলল, কই আমি তো আপনাদের ডাকতে বলিনি, ফ্রাই ভাজছি আর 5-7 মিনিট লাগবে। আমরা এর ওর মুখের দিকে তাকালাম, এই তপেশ কি আসল না নকল? আমাদের সব কিছু যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। বললাম, তপেশ রাম রাম বল। ঠিক তখনই ঝপ করে অন্ধকার নেমে এলো, লোডশেডিং। অন্ধকারের মধ্যে আমরা স্পষ্ট শুনতে পেলাম কে যেন বলে উঠল, আম আম।